গঠনের জন্য তিনি কে, উনার পরিচয়টা আমাদের একটু জানা দরকার, আমাদের একটু বোঝা দরকার। উনার পাশনে যে আমরা হাঁটছি, উনি কি করছেন এই বিষয়ে আমি লাইটলি একটু বলবো। উনার সম্মুখে বলা আমার ওই রকম ক্ষমতা বা আমার এই ধৃষ্টতা করা ঠিক হচ্ছে না, তবুও উনি যেহেতু মঞ্চে উপস্থিত আছেন, ওনার সম্মুখেই দু চারটি কথা ওনার সম্পর্কে আমার বলতে হবে। উনি 1987-এ, আমি যতদূর জানি, এসএসসি পরীক্ষার পরপরই এই দেশে বসবাসরত হিন্দুদের বিষয়ে, হিন্দুরা কিভাবে সুশৃঙ্খলভাবে এই দেশে বসবাস করতে পারে, ওইটা ওনার মাথায় আসে। কেন আসে? আমি যেটুকু আমি জেনেছি সেটা হলো, ওনার গ্রাম থেকে অনেক হিন্দুরাই ভারতে বা বিভিন্ন দেশে চলে গেছিল। তো ও তখন থেকে ওই বাচ্চা বয়সেই, অর্থাৎ এসএসসি পাস করার পরে একটা বাচ্চার আর বয়স কত হয় আমরা সবাই জানি, হয়তো একটু বয়স্ক যদি উনি হইয়া থাকেন তখন ওনার বয়স 17 বা 18 ছিল। তো 17 বা 18 বছরের বাচ্চাদেরকে আমাদের মারা কিন্তু এখনও আঁচলের বাইরে নেন না। কিন্তু তারপরেই তিনি সেই 87-এই উনি ভারতের হিন্দুত্ববাদী নেতাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছিলেন। কেন? এই দেশের হিন্দুদের রক্ষণের জন্য, এই দেশ থেকে হিন্দুরা যাতে বিতাড়িত না হয় তাদের সাথে ওই বাচ্চা বয়সে উনি ভারতে পাড়ি জমাইছেন। তো ওই সময় বাংলাদেশের হিন্দুত্ববাদী সংগঠন, কিন্তু প্লিজ একটু শুনুন, অনেক হিন্দুত্ববাদী সংগঠনের মধ্যে অন্যতম একটা সংগঠন ছিল অ্যাডভোকেট এস.এন. গোস্বামীর করা বাংলাদেশ সংখ্যালঘু কল্যাণ সমিতি। ওই সময় উনি ওই সংগঠনের মহাসচিব ছিলেন, সম্ভবত এটা 90-এর দশকে। তো এই আপনার সংখ্যালঘু কল্যাণ সমিতির আপনার মহাসচিব থাকাকালীন সময়েই উনি হিন্দুত্বের জাগরণের জন্য কাজ করে যাচ্ছেন। এই কথাগুলো কেন বললাম? আমাদের নেতা যে নতুন না, অর্থাৎ হাইব্রিড না, আমার কথাটা ভিন্নভাবে নেবেন না, ওইটা জানান দেওয়ার জন্য।